কি জন আর ফুলের কলি জুই চামেলি খুশিতে দুলিছে, ফুলের কলি জুই চামেলি খুশিতে দুলিছে। মুস্তাফা মুস্তাফা মুস্তাফা
মুস্তাফা মুস্তাফা মুস্তাফা এসেছে, মুস্তাফা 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 এসেছে, মুস্তাফা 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 এসেছে। আল্লাহ রসুল যখন মা হালিমার ঘরে গেলেন, মা হালিমা যখন আল্লাহ রসুলকে নিয়ে গেলেন, তখন মা হালিমার ঘরে কি হচ্ছে কবি ছন্দের মাধ্যমে বলছে দেখুন। মা হালিমার কুঁড়ে ঘরে নূরের ঝলক মারিছে, তাই প্রতিবেশী হালিমাকে এই কথা বলিছে, ও হালিমা রাতের বেলা কেন আলো নিভাও না, সবার ঘরে আধার দেখি তোমার দেখি না। তখন হালিমা বলছে, আমার ঘরে এত আলো কেন হয়েছে, আমার ঘরে এত আলো কেন হয়েছে? মুস্তাফা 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 এসেছে, মুস্তাফা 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 এসেছে, মুস্তাফা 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 এসেছে, মুস্তাফা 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 এসেছে। শেষ কথায় আল্লাহ রসুল যখন দুনিয়ার বুকে এলেন সবাই খুশি হয়েছিল, কিন্তু ইবলিস শয়তান দুঃখ পেয়েছিল। তাই কবি ছন্দের মাধ্যমে শেষ কথায় বলছে দেখুন। খুশিতে নদী জোয়ার ভাটা খেলিছে, আর পাহাড় হতে ঝর্ণা ধারা বহে চলিছে। ইবলিস আজ দুনিয়ায় চিন্তায় পড়ে গিয়েছে, কেন? দয়ার নবীর ধরার বুকে দয়ার নবীর আগমন ঘটেছে। খুশিতে নদী জোয়ার ভাটা খেলিছে, আর পাহাড় হতে ঝর্ণা ধারা বহে চলিছে। ইবলিস আজ দুনিয়ায় চিন্তায় পড়ে গিয়েছে, ধরার বুকে দয়ার নবীর আগমন ঘটেছে। এমডি কারিম খুশিতে তাই এই কথা বলেছে, এমডি কারিম খুশিতে তাই এই কথা বলেছে। মুস্তাফা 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 এসেছে, মুস্তাফা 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 এসেছে, মুস্তাফা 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 এসেছে, মুস্তাফা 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 এসেছে, মুস্তাফা মুস্তাফা এসেছে, মুস্তাফা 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 এসেছে।
হ্যালো, তা শুন, আরেকটি নাতে রসুল আপনাদের সঙ্গে পরিবেশন করব, আশা করি ভালো লাগবে, মনোযোগ সহকারে শুনবেন। একেবারে নতুন গজল এই স্টেজে প্রথম পরিবেশন করছি, আশা করি ভালো লাগবে। দেখুন। নূর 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 আমার নবী নূরে নূর, নূরে গড়ানোর চেহারা নূরেতে ভরপুর। নূর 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 আমার নবী নূরে নূর, নূরে গড়ানোর চেহারা নূরেতে ভরপুর। সেই নূরের ছিটায় আধার নীল বিদায়, সেই নূরের ছিটায় আধার নীল বিদায়, আর ছড়িয়ে গেল নূরের আলো দূর বহু দূর। নূর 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 আমার নবী নূরে নূর, নূরে গড়ানোর চেহারা নূরেতে ভরপুর। নূর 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 আমার নবী নূরে নূর, নূরে গড়ানোর চেহারা নূরেতে ভরপুর। তা আমার আপনার নবী তো জানের বাদশা, চাঁদ মুখখানা কত সুন্দর ছিল, কবি ছন্দের মাধ্যমে বলছে দেখুন। আমার নবীজির মুখ মোবারক ছিল পূর্ণ চাঁদের মতো, চাঁদনি রাতে ওই চাঁদের জ্যোতি তাহার কাছে হার মানিত। আমার নবীজির মুখ মোবারক ছিল পূর্ণ চাঁদের মতো, চাঁদনি রাতে ওই চাঁদের জ্যোতি তাহার কাছে হার মানিত। এত রূপের পাহাড় ছিল নবী তোমার, এত রূপের পাহাড় ছিল নবী তোমার, তাই দেখার তরে ভিড় করে ফারিস্তা হুর। নূর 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 আমার নবী নূরে নূর, নূরে গড়ানোর চেহারা নূরেতে ভরপুর। নূর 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 আমার নবী নূরে নূর, নূরে গড়ানোর চেহারা নূরেতে ভরপুর। তারপর অতি সুন্দর ভাষায় স্যার আরো কি বলছে দেখুন। নূরের বদনে ঘাম মোবারক চমকায় যেন মতির মতো, সাহাবারা সেই ঘামের কণা আতর বলে মেখে নিত। নূরের বদনে ঘাম মোবারক চমকায় যেন মতির মতো, সাহাবারা সেই ঘামের কণা আতর বলে মেখে নিত। বলে মিষ্টি আম্বার থেকেও বেশি আমার, বলে মিষ্টি আম্বার থেকেও বেশি আমার, ওই ছিল নবীর ঘামের সুবাস অতি সুমধুর। নূর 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 আমার নবী নূরে নূর, নূরে গড়ানোর চেহারা নূরেতে ভরপুর। নূর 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 আমার নবী নূরে নূর, নূরে গড়ানোর চেহারা নূরেতে ভরপুর। নূর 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 আমার নবী নূরে নূর, নূরে গড়ানোর চেহারা নূরেতে ভরপুর। নূরে গড়ানোর চেহারা নূরেতে ভরপুর। নূরে গড়ানোর চেহারা নূরেতে ভরপুর।
বন্ধ করবে। ধন্যবাদ করিম ভাই, খুব সুন্দর গজল পরিবেশন করে শোনালেন। নূর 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 তোমার লেখা, বাহ মাশাআল্লাহ। এখন আপনাদের সামনে যেগুলো আমার ভাইরা ফরমাইশ করেছেন সেই গজলগুলো একের পর এক আপনাদের সামনে শোনাবো। আর সত্যি বলতে আমার মায়েদেরকে অনেক অনেক ধন্যবাদ, কেন সেই সন্ধ্যা থেকে বসে বসে এক জায়গায় গজল শুনছেন, ওটাওটি ও করছে না। অনেক জায়গায় যায় কি হয়, কিছুক্ষণ বসে মায়েরা টাক ফাঁকা করে দেয়। আজকের এখনো পর্যন্ত ঠিক আছে, 12টা প্রায় বাজতে চলেছে। তো যাই হোক, এখন আমার ভাইয়েরা ফরমাইশ করেছেন ইয়া নবী মোহাম্মদ ইয়া রসুল মোহাম্মদ, আমাদের জীবনের একটা বিখ্যাত গজল। এই গজলটি প্রায় 300 মিলিয়ন মানুষ দেখেছেন। তো সেই গজলটি শোনাবো এবং মায়ের সম্মান বেশি না বাপের সম্মান বেশি, আমার কমিটির ভাইয়েরা ফরমাইশ করেছেন ঠিক ঠিক ঘড়ির কাঁটা এবং হারিয়ে সেদিন আজ কাঁদছি সেদিন, একের পর এক আপনাদের সামনে আমরা পরিবেশন করে শোনাবো।
হ্যালো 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 হ্যালো, হ্যালো, কি ব্যাপার রাত্রিরে সোনার মাইক বার করেছে, হ্যাঁ, যাই হোক, অনেক অনেক ধন্যবাদ।
একটু মনিটরটা বাড়িয়ে দিন দাদা। গোল্ডেন।
একটু হালকা টোনটা রাখবেন।
হ্যালো
মুস্তাফা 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 মুস্তাফা
মুস্তাফা মুস্তাফা
মুস্তাফা ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত।
মুস্তাফা
ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত। পেলে দিদার একটিবার তোমাকে খোদার কসম, পেলে দিদার একটিবার তোমাকে খোদার কসম, কলিজার খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম।
পেলে দিদার একটিবার তোমাকে খোদার কসম, কলিজার খুন দিয়ে তখন ধোয়াবো তোমার কদম। ওয়েজ করুনি দেখেনি ভাঙে ইশক সকল দাঁত,
ওয়েজ করুনি দেখেনি ভাঙে ইশক সকল দাঁত। তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত। ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, ইয়া নবী মুহাম্মদ, ইয়া রাসূল মুহাম্মদ, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত। কামলিওয়ালা দুবেলা তোমার প্রেমে কাঁদিয়া, কামলিওয়ালা দুবেলা তোমার প্রেমে কাঁদিয়া, এমে হান্নান দেবে জান তোমার ইশকে হাদিয়া।
কামলিওয়ালা দুবেলা তোমার প্রেমে কাঁদিয়া, এমে হান্নান দেবে জান তোমার ইশকে হাদিয়া। অন্তরে আছো জুড়ে আমার ইমান দৌলত, অন্তরে আছো জুড়ে আমার ইমান দৌলত। তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত। ইয়া নবী মুহাম্মদ,
ইয়া রাসূল মুহাম্মদ,
ইয়া নবী মুহাম্মদ,
ইয়া রাসূল মুহাম্মদ,
তুমি মোর শাফায়াত,
তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত, তুমি মোর শাফায়াত।
ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী।
শুনে একটি ফরমাইশ মোতাবেক গজল, আবারও যেটা ফরমাইশ করেছেন, মায়ের সম্মান বেশি না বাপের সম্মান বেশি, কিন্তু একটা নতুন গজল শোনাই, ছোট্ট, একদম ছোট্ট সময় নেব, তারপরে মায়ের সম্মান বেশি না বাপের সম্মান বেশি ঝগড়ার গজল সেটা শোনাবো ইনশাল্লাহ। কিন্তু তার আগে এই দুনিয়াতে আমরা দেখবেন সব কিছু কিন্তু আল্লাহর দান। এই দুনিয়াতে আমরা যা কিছু, আমরা এই জমিনে আমরা যে বসবাস করছি, এই দুনিয়াতে সব অনেক জায়গায় বেশি সমুদ্র, বেশি পানি এবং জমিন কম, কিন্তু আল্লাহ যদি চাইতো, যদি পুরো দুনিয়াটাকে পুরো পানিতে করে রাখতো, ভাসিয়ে রাখতো, এই পানি যদি হতো আমরা থাকতাম কোথায়? আল্লাহ আমাদের জন্য যা করেছে ভালোর জন্য, আসমানকে ছাদ স্বরূপ করেছে। আমরা একটা ঘর ঢালাই করতে গেলে কত টাকা খরচ হয়, আল্লাহ সব ফিরি ফিরি আমাদের জন্য কিন্তু নিয়ামত স্বরূপ, আল্লাহর নিয়ামত এই দুনিয়াতে আমাদের জন্য। শাক সবজি ফলমূল এই দুনিয়াতে যা চাষ হচ্ছে আমরা খেয়ে বেঁচে আছি, এটা আল্লাহর দান। অনেকজনা বলে ওরে বাপরে বাবা, আল্লাহর দান, আমরা চাষ করি তবে করে তবে খাওয়া হয়। তবে চাষ যদি বন্ধ হয়ে যায়, চাষে যদি খরা পড়ে যায়, তখন আল্লাহর কাছে কেন কাঁদো, আল্লাহ আমাদের ফিরিয়ে দাও। একটু মৌলভী সাহেবকে বলো একটু দোয়া করো না, আল্লাহর সব দান কিন্তু আল্লাহর শুকরিয়া আমরা করি না, করা দরকার প্রত্যেক। আরে সারাদিন না পারো, রাত্রে সবার সময় কমসে কম আল্লাহর কাছে একটু শুকরিয়া করো, আল্লাহ তুমি সারাদিন যেই হালে রেখেছিলে, যেই যা খাইয়েছো, যা পরিয়েছো, যা করিয়েছো, তোমার কাছে কোটি কোটি শুকরিয়া। এতেই যদি আল্লাহ খুশি হয়ে যায় আমাদের প্রতি, আমাদের আল্লাহ শুকরিয়া করা প্রত্যেক মিনিটে মিনিটে মুহূর্তে মুহূর্তে দরকার। কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে কিছু কথা তুলে ধরছেন অতি মূল্যবান কথাই।
Hello hello check, hello hello hello.
বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে, কত নিয়ামত এই জমিনে, কত নিয়ামত এই জমিনে, বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে, কত নিয়ামত এই জমিনে, কত নিয়ামত এই জমিনে, বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে। আসমানকে আমি বানিয়েছি বান্দার মাথার ছাদ, জমিনকে বিছানা করেছি করতে ইবাদত। আসমানকে আমি বানিয়েছি বান্দার মাথার ছাদ, জমিনকে বিছানা করেছি করতে ইবাদত। আসমানকে আমি বানিয়েছি বান্দার মাথার ছাদ, পানিতে ভরে দিয়েছি ভরপুর নিয়ামত, পানিতে ভরে
দিয়েছি ভরপুর নিয়ামত।
যে পানি তোদের খুব দরকার,
যে পানি তোদের খুব দরকার জীবন মরণে, বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে।
কত নিয়ামত এই জমিনে,
কত নিয়ামত এই জমিনে, বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে। সবুজ সবুজ বৃক্ষ দিয়ে সাজিয়েছি জমিন, সবুজ সবুজ বৃক্ষ দিয়ে সাজিয়েছি জমিন, শাক সবজি ফল মূল খেয়ে থাকবি রে মমিন। সবুজ সবুজ বৃক্ষ দিয়ে সাজিয়েছি জমিন, শাক সবজি ফল মূল খেয়ে থাকবি রে মমিন।
সূর্যকে আমি বানিয়েছি বেঁচে থাকার সামান,
সূর্যকে আমি বানিয়েছি বেঁচে থাকার সামান,
আধার ভুবনকে আলো করি,
আধার ভুবনকে আলো করি চাঁদের কিরণে, বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে। কত নিয়ামত এই জমিনে, কত নিয়ামত এই জমিনে, বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে। আমি তোদের মালিক, আমি প্রভু, আমি রব। আল্লাহ পাক বান্দাদের উদ্দেশ্য করে বলছেন, আমি তোদের মালিক, আমি প্রভু, আমি রব, হায়াত মউত রিজিক দৌলত আমার হাতে সব। আমি তোদের মালিক, আমি প্রভু, আমি রব, হায়াত মউত রিজিক দৌলত আমার হাতে সব।
মইদুল ইসলাম কোরআন খুলে চোখে দেখে নে,
মইদুল ইসলাম কোরআন খুলে চোখে দেখে নে,
কোরআনকে যদি মেনে চলো,
কোরআনকে যদি মেনে চলো শান্তি সবখানে, বলছে আহাদ
দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে।
কত নিয়ামত এই জমিনে, কত নিয়ামত এই জমিনে,
বলছে আহাদ দেখো কোরআনে, বলছে আহাদ দেখো কোরআনে,
বলছে আহাদ দেখো কোরআনে।
শুনলেন একদম নিত্য নতুন গজল। এবার আপনাদের সামনে আমরা সেই ফরমাইশি গজল শোনাবো। মায়ের সম্মান বেশি না বাপের সম্মান, এটা গাই নাকি?
আচ্ছা যাই হোক, এই গজলটা।